যেটা বলছিলাম, সবার ছবির প্রমোশন লাগে। যে যে বলছেন প্রমোশন লাগে না, প্রমোশন না লাগলে পোস্টার বানাইতো না, প্রমোশন না লাগলে ট্রেলার বানাইতো না, প্রমোশন না লাগলে এই এত আয়োজনে মানুষের ফেসবুকে এগুলি করতো না। এগুলি প্রমোশন লাগে বিধায় করছে। আবারও বাংলাদেশ প্রসঙ্গে একটু আসি। বাংলাদেশের যে চলমান অবস্থা, যেরকম ঘটনা ঘটে যাচ্ছে দেশে প্রতিনিয়ত, বাচ্চা ধর্ষণ, বাচ্চা খুন, ছিনতাই, রাহাজানি। আমার মনে হয় যারা সিনেমা নির্মাতা বা সিনেমাকে যারা, সিনেমাটা তো বাংলাদেশেই চালান, তাই না? বাংলাদেশের মানুষের জন্য বানান, বাংলাদেশের মানুষ এটা দেখে অনুপ্রাণিত হবে, কিছু ভালো জিনিস শিখবে, এরকমই তো ইচ্ছা থাকে, নাকি শুধুই টাকা উপার্জনের ইচ্ছে? যদি শুধুই টাকা উপার্জনের ইচ্ছে হয় তাহলে আমার বলার কিছু নেই। আর যদি আপনাদের ইচ্ছে থাকে যে কিছু একটা ভালো কিছু বানাবো, আমার ছবিটি দেখে মানুষ ছবি চলুক, ঈদের সবগুলো ছবির ভালো হোক, সবগুলো ছবি মানুষ দেখুক এবং আপনারা ভালো থাকবেন যারাই বাংলাদেশে আছেন বা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাইরেও যারা আছেন ভালো থাকবেন এবং দোয়া করবেন। ধন্যবাদ।